ভাই রে ভাই, এত সুন্দর সরিষা ক্ষেত আমরা দেখে তো পুরাই অবাক। আর আমরা এসেছি বগুড়া জেলার প্রত্যন্ত একটি গ্রামে। এখানে এসেছি মূলত একটা দাওয়াত খাওয়ার জন্য আমার ম্যাডামের সঙ্গে। সেই সুযোগে সবাই এই সরিষা ক্ষেতে ছবি উঠাচ্ছে আর আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি নারকেলের গাছ, যেই গাছের নারকেল আমি নিচ থেকে হাতে পাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Shuvo Khan from Bogura and welcome back to my another blog video. And বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি বগুড়া জেলার প্রত্যন্ত একটি গ্রামে। এটার লোকেশন হলো বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলার গুনাহার ইউনিয়নের ভান্ডুরিয়া গ্রাম। এখানে এসেছি মূলত আমাদের ম্যাডামের সঙ্গে। আর ম্যাডামের এখানে একটা ইনভাইট ছিল, একটা দাওয়াত ছিল, সেই দাওয়াতে এসেছি এই গ্রামে। ভাই রে ভাই, কি বলবো, গ্রামটা এত ভিতরে, একেবারে প্রত্যন্ত একটি গ্রাম। গ্রামের ভিতরে মানে দেখলে কিন্তু বুঝতে পারতেছেন, আমি ক্যামেরা দিয়ে চতুর্দিকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। ভাই রে ভাই, এটা যে সত্যি সত্যি একটা প্রত্যন্ত গ্রাম সেটা কিন্তু দেখলে আসলে বুঝতে পারবেন। আমরা যেদিক দিয়ে গাড়ি নিয়ে আসলাম, দুই ধারে শুধু মাটির বাড়ি আর মাটির বাড়ি, এবং আমরা যে বাড়িতে দাওয়াত খেতে এসেছি সেখানেও মাটির বাড়ি রয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো। যাই হোক বন্ধুরা, গ্রাম দেখতে কার না ভালো লাগে? আমাদের কিন্তু ভীষণ ভালো লাগে গ্রাম দেখতে। বিশেষ করে আমার ম্যাডাম এবং ম্যাডামের ছেলে মেয়েদের এই গ্রাম দেখতে খুবই ভালো লাগে। এই জন্য মূলত আজকে এই গ্রামে আসা। বন্ধুরা, এই যে আমার পিছন দিকে দেখতে পাচ্ছেন মাটির বাড়িটি, এটি কিন্তু দোতলা একটি বাড়ি এবং এই দোতলা বাড়িটি এখন পরিত্যক্ত। সঙ্গে কিন্তু পাকা বাড়ি রয়েছে। যাদের মাটির বাড়ি ছিল তারা এখন পাকা বাড়িতে থাকে, মাটির বাড়ি আর ওইভাবে ইউজ হয় না। তারপরেও আমি মাটির বাড়িটা আপনাদেরকে দেখাবো। বাট এইদিকে প্রচুর মাটির বাড়ি রয়েছে, যেগুলোর ভিতর দিয়ে আমরা ড্রাইভিং করতে করতে আসলাম, অনেক মাটির বাড়ির ভিতর দিয়ে চলে আসলাম গাড়ি নিয়ে। আরেকটি কথা বন্ধুরা, আমি ছোটবেলায় গ্রামে বড় হলেও কিন্তু আমাদের গ্রামে কিন্তু মাটির বাড়ি ছিল না, অর্থাৎ আমাদের ওইদিকে মাটির বাড়ি প্রচলিত ছিল না। আমাদের ওইদিকে ছিল টিন শেড, মানে উপরে টিন এবং টিনের বেড়া এবং নিচে মাটি ছিল। সো আমাদের ওইদিকে মাটির দেয়ালটা ছিলই না একদম। তো যাই হোক বন্ধুরা, অবশেষে ঢুকে গেলাম সেই বাড়ির ভিতরে মাটির বাড়ি দেখার জন্য। কিন্তু দুঃখের বিষয়, এই বাড়িটা আপনাদেরকে ঘুরে দেখাতে পারলাম না, কারণ এই বাড়িটা এখন পরিত্যক্ত একটা বাড়ি। এটা শুধু একটা স্টোর রুম হিসেবে ইউজ হয়। তো যাই হোক বন্ধুরা, এইটা দেখাতে না পারলাম তাতে কোনো সমস্যা নাই। এই এলাকাতে আরো অনেক কিছু দেখার রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তার আগে বন্ধুরা, এইখানে আগে পেট ভরে খেয়ে নেবো। এখানে দেখতে পাচ্ছেন মাটির চুলায় রান্না হয়েছে। মাটির চুলার রান্না কিন্তু অসাধারণ টেস্ট হয়। সেখানে সুন্দর সুন্দর রান্না হয়েছে, সেগুলো আগে খাবো, তারপরে আশপাশের এলাকা ঘুরে দেখাবো। তারপরে বন্ধুরা, অলরেডি খাওয়া দাওয়া শেষ করে কিন্তু তাদের একটা বাগান বাড়ি রয়েছে, সেই বাগান বাড়িতে এসেছি। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি পুকুর। এই বাগান বাড়িতে প্রায় কয়েক বিঘা জমিনে এই পুকুরটা তৈরি। আমরা কিন্তু অলরেডি পুকুরের মাছ সহ আরো এইখানকার ন্যাচারালি আরো অনেকগুলো আইটেম, দেশি মুরগি, দেশি মোরগ, হাঁস সহ অনেকগুলো আইটেম দিয়ে খাবার খেয়েছি। খাবারের ভিডিওগুলো আসলে ওইভাবে দেখাতে পারলাম না, কেননা লজ্জাতে ভিডিও করতে পারিনি ওইখানে। বন্ধুরা, এই বাগান বাড়িতে কিন্তু সব ধরনের ফল ফ্রুটসের গাছ রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি আম বাগান, এখানে প্রায় অনেকগুলো জাতের আমের গাছ রয়েছে। এবং সবচাইতে ভালো লেগেছে এই পুকুরের ঘাটটি। দেখতে পাচ্ছেন সানবান্দা কত সুন্দর একটি ঘাট এবং ঘাটে বসার জায়গা রয়েছে, সুন্দর গার্ডেন রয়েছে। আসলে বাগান বাড়ি যেই রকমটা হয় আর কি, ঠিক সেই রকমটাই। এই বাগান বাড়িতে কিন্তু বন্ধুরা আশ্চর্যজনক একটি নারকেলের গাছ রয়েছে। একটি বললে ভুল হবে, অনেক কয়েকটি নারকেলের গাছ। এই যে দেখতে পাচ্ছেন নারকেল কিন্তু আমি মাটি থেকে দাঁড়িয়ে থেকে হাত দিয়ে ধরতেছি, ধরতে পারতেছি। এতদিনে শুধু ফেসবুকে বা মোবাইলে বা ভিডিওতে দেখেছি যে ছোট ছোট গাছে নারকেল ধরে, আজকে আসলে একদম স্বচক্ষে দেখলাম যে এত ছোট গাছে নারকেল ধরে। একটা সত্যি কথা বলতে কি, এতদিন যে আমি মোবাইলে বা ভিডিওতে দেখেছি এত ছোট ছোট গাছে নারকেল, আমার এইভাবে বিশ্বাস হয়নি। আজকে আমার একদম বিশ্বাস হয়ে গেল যে আসলে সত্যি ঘটনা। তো যাই হোক বন্ধুরা, এইখানে কিন্তু এই নারকেলের গাছ অনেকগুলো রয়েছে, আর এই নারকেলের গাছগুলোর বয়স হচ্ছে দেড় বছর। দেড় বছর পরেই কিন্তু ফল দেওয়া শুরু করেছে। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ তো অনেক বক বক করলাম, এখন যাবো ভিডিওর মূল আকর্ষণে। এখন কিন্তু শীতকাল, সরিষার সিজন, আর গ্রামে এসে সরিষা ফুলের ছবি উঠবে না তা তো হতে পারে না। এই জন্য সবাই মিলে চলে এলো সরিষা বাগানে ছবি ওঠানোর জন্য। আর এই ফাঁকে আমি কিছুটা ভিডিও করে নিব। বন্ধুরা, সরিষা ফুল দেখতে সবার ভালো লাগে, বাট যারা শহরে থাকে তারা যেন মানে এক ধরনের একটা স্বর্গ পেয়েছে, এইরকম অবস্থা। আমার ম্যাডাম তো মহা খুশি সরিষা বাগান পেয়ে। তো শুধু ম্যাডাম বললে ভুল হবে, আমার ম্যাডাম কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন সরিষা বাগানে কিন্তু চলে গেছে, ছবি ওঠাচ্ছে। আর ম্যাডাম সহ এখানে যারা রয়েছে সবাই অত্যন্ত খুশি হয়েছে। আর এইদিকে আমার ছোট বস মানে স্যারের ছোট ছেলে আমার দিকে ছুটে আসতেছে কিছু বলার জন্য।
বলে হ্যালো গাইস বলো, জোরে
ভিডিও করে। Hello guys, hello guys,
সুন্দর করে বলো।
hello guys.
তো যাই হোক বন্ধুরা, আমার ছোট বস অবশেষে হ্যালো গাইস বলেছে। ও কিন্তু ছবি ওঠে না, ক্যামেরার সামনে আসে না, ও আমার ক্যামেরা দেখে চলে এসেছে, আমার সঙ্গে একটু ভালো সম্পর্ক তো এই জন্য আর কি। আর এইদিকে সবাই সিঙ্গেল ছবি ওঠানোর পর গ্রুপ ছবি উঠতেছে, আর আমি এই সুযোগে একটু ক্যামেরা বন্দি করে নিচ্ছি সবাইকে। তো বন্ধুরা, এই গ্রামে কিন্তু আরেকটি ভিডিও রয়েছে, আকর্ষণীয় ভিডিও, সেটি হচ্ছে এই গ্রামে একটি জমিদার বাড়ি রয়েছে, অত্যন্ত পুরাতন একটি জমিদার বাড়ি, সেটিও আপনাদেরকে দেখাবো, সেটা অবশ্য নেক্সট ভিডিওতে থাকবে। কেননা একসঙ্গে যদি সব ভিডিও দিই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এইদিকে আমাদের ফটোশুট একদম শেষ হয়ে গেছে, এখন সন্ধ্যা নামে আসতেছে, এখন আমরা বাসার দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন কাদা রাস্তা দিয়ে শহরের লোকজনেরা, শহরের ছেলেপেলেরা কিভাবে হাঁটছে। আমি তো ভেবেছিলাম এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, তো আল্লাহর রহমতে কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, কেউ পড়েও যায়নি, আমরা খুব ভালোভাবে ফেরত এসেছি বাসায়। এবং সেই সঙ্গে আরেকটি কথা বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখবেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।